কারি জামিরুল ইসলাম ভাই আমার আমাদের কাছে নতুন মানুষ ছিলেন। নতুন মানুষের প্রতি যদি আমাদের এতটা আপ্যায়ন হয়ে থাকে, মাশাআল্লাহ, খুব সুন্দর। ভাইয়ের মনকে আপনারা খুশি করে দিয়েছেন। এখন আপনাদের সামনে যিনি আলো আলোচনা করবেন তিনি আমাদের কাছে পুরনো মানুষ। নতুন মানুষকে যদি এতটা আপ্যায়ন করতে পারেন তাহলে পুরনো মানুষকে তো করতেই হয়, তাই না ভাই? পুরনো মানুষকে তো করতেই হবে। এই জন্য আমরা কেউ যাব না, এখানেই বসবো। জলসা এখনো শেষ হয়নি, ঠান্ডা আজকে পড়ছে না ভাই। আগামীকাল, গতকালকে খুব ঠান্ডা পড়ছিল, ভাবছিলাম হয়তো আমার ভাইদেরকে ঠিক মতো আমরা এখানে আর আটকে রাখতে পারবো না, কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানি আজকে ঠান্ডা পড়ছে না, গরম আবহাওয়া রয়েছে। আমরা বসি ভাই, কেউ যাব না, কোরআনের মজলিসকে ছেড়ে কেউ যাব না, আমরা এখানেই বসবো। এখন আপনাদের সামনে আলোচনা পেশ করবেন আমাদের পরিচিত মুখ মাওলানা আব্দুর রাজ্জাক সাহেব। তিনি খুব সুন্দর গঠনমূলক আলোচনা করেন, আমরা প্রত্যেকেই তাকে চিনি। গত বছর উনি আমাদের এখানে আলোচনা রেখেছিলেন। আমরা তার মনকে খুশি করব, তাকে সময় দিব। সামনে আমরা ধীর স্থিরভাবে ডিসিপ্লিন বজায় রেখে বসে থাকব। ভাইকে আমার সুন্দরভাবে আলোচনা করার আপনারা সুযোগ করে দেবেন। এখন আপনাদের সামনে আলোচনা পেশ করবেন মাওলানা আব্দুর রাজ্জাক সাহেব।
মাথার পাক দিয়ে আসছে মোষের পাটের মুদাই না কারে টাকা আমি এখনো দোয়া করছি।
কে আছিস রে? সম্মানিত ভাইয়ের আমার, হযরত হয়তো কিছু হাজত পূরণের জন্য উনি একটু গিয়েছেন, চলে আসছেন, হযরত আসছেন। আপনারা কেউ মজমা ভাঙবেন না। হযরতের আলোচনা শেষ হওয়ার পরে আমাদের ঈশার নামাজ আমরা এখানে পড়ব, ঈশার নামাজ পড়ব। তারপরে আমাদের প্রাণপ্রিয় মানুষ মুফতি জার্জিস হোসেন সাহেব, প্রধান শিক্ষক জলুলিয়া দারুল হুদা মাদ্রাসা, আমরা তাকে খুব ভালোবাসি, তিনিও আছেন আজকে আমাদের এই অনুষ্ঠানের আলোচনায়। এই জন্য আমরা তার আলোচনা শুনে তার কাছে দুয়া নিয়ে আখিরি মোনাজাত সেরে আমরা যাব। পুরো রাত আমরা জলসা করব না, আপনাদেরকে ঘুমানোর সময় দেওয়া হবে। এখন আপনাদের সামনে আলোচনা পেশ করবেন মাওলানা আব্দুর রাজ্জাক সাহেব।